এ ভাই, এই, এই, দাঁড়ান, দাঁড়ান, এদিকে আইন। আপনি যে যে জায়গা মাপছেন, এই জায়গার মাপ আমি মানি না।
কষ্ট করি, মাথার ঘাম পায়ে ফালাই, প্রবাসের জীবনে না খাই না লই, টাকা পয়সা রুজি করি সয় সম্পদ কিনছি। বাপ জীবিত আছিল আমার বট গাছ, বাপের কাছে টাকা পয়সা সব ফাড়াইছি। বাপে চিঠি লেখতো, চিঠি যাইতে 2 মাস লাগতো। বাবা যা করি সব তোমার জন্য করি, তোমাগো জন্য করি। বাপে তো হাইতো একক, আঁর নামে সব সম্পত্তি লইতো। তোমাদের জন্য করতেছি বাবা, বাপের যেটা প্রাপ্য, বাপে কর্ম সেটাই করি গেছে। আজকে বাপ দুনিয়াত্তুন মরি যানের হরে তোগো এত মোড়া গলা কইতুন রে আইছে? এরম জানলে তাই বিদেশের বাইতুন জীবনও তোগো কাছেও হাড়া দিতাম না। সয় সম্পত্তি কেমনে কিনছি, কেমনে লইছি, সেটা তখন বাপে মরি গেছে। তোরা তো দেশও আছিলি, তোগোরে আঁই এদ্দুরিন না থই গেছি। তোরা মাইনষের কাছে যেন আত বিচার না লাগে, বাপে কারো কাছে যেন ছোড না অন লাগে। আমার এই বন্ধুটা কইতে হারিব, কত কষ্ট করি আমি বিদেশ গেছি, মাইনষের বাইত সন কাটতি বদিল্লা রইছি। তোরা কি কইতে পারবি এসব? দুনিয়ার কিছু দেখছত? কে রে তোরে এই কুবুদ্ধি দিছে? কার ধরে শলা তুই আর মুখামুখি এরম তুই আঙ্গুল নাচা নাচে কথা কস?
আমি উচিত কথাই তো কইছি, উচিত কথা কইলে মানষে বেয়াদব বুঝে কি?
এরে, এ তুই যে আইফোন ব্যবহার করস, হুন্ডা ব্যবহার করস, নতুন বিয়া করছত, এক তোলা সম্পত্তি হাইচত নি জোগাইতি, এটি তো সব তোর ভাইয়ের টাকা।
অন যাই হোক, বাপের সম্পদের মালিক তো আঁইও।
তুই কি সম্পত্তির কথা কস? কি সম্পত্তির বাপ? বাপের সম্পত্তি আছিল? কি সম্পত্তি বাপে থুই গেছে? আর গরমিটাও তো আছিল নাম গো। কোন রকম দোতলা ঘরের মধ্যে থাকতাম বেকে মিলি।
হুনে হুনে আমি কই।
কি রে কয়? কথা কি রে কয়? কথা নি কয়।
তোর ভাইয়ে বিদেশ তান টাকা ফাড়ানে তোর বাপে জাগা কিনছে। হেই জাগাতে তোরা যাইয়া মালিকানা হইছস, বাপে চাইছে কি তোরা সবাই যেন সুন্দরভাবে চলস। এই কারণে তোর ভাইয়ে টাকা ফাটাইছে, আর তোর ভাই সবার জন্য নিজের নামে জাগা কিনছে, কিনার পরে আজকে তোরা মালিক হইছস, ঠিক আছে নি? তোরা এত আইট ধরিস না।
আঁই আঁর বাপের জাগা সম্পত্তির হিসাবে না চাইছি, আঁই কি আনারটা চাইছি নি? আপনার লগে আর কি? আঁই আব্বারটা আন্নারে বুঝাই দিবেন, আঁই এত কিছু বুঝি না।
না, না, ঠিক আছে তোর কথা। আরে বেকুব তো আঁইয়ে না। তুই এক কাম কর, ওই তো জুতা খুলি আর 10টা বাড়ি দে। এরম আঁর মতন বহুত বিদেশিরা বাপরে বিশ্বাস করি লক্ষ লক্ষ টিয়া সম্পদ কিনতে আছে। এই প্রমাণ হাইছি, এরম আঁর মতন বহুত বিদেশিরা মাথার ঘাম পায়ে হালাই বাপরে টিয়া দে, বাপে সম্পদ কিনে, ব্যক্তি না হমান্য মালিক হয়। তোরা যে কালসাপ হই খাড়াইছস, ওরা তো অনো প্রমাণ হয় না, পাইবো আরো কয়দিন পর। আমি তো বাস্তবে অন হাইছি তোকে প্রমাণ।
আজকে মানুষের পরামর্শ কুবুদ্ধিতে আমি আপনার লগে বেয়াদবি করি লাইছি। আমার জাগা জমিন কোনো কিছু লাগতো না।
আপনি ভাই, আপনি আছেন, আমি আপনার দরকার। আমার জায়গা জমির টাকা পয়সা আমার কোনো কিছু লাগতো না। আপনি কোনো মতে শুধু আমার আপনার পায়ের নিচে ঠাই দেন।
যা করি হেলাইছি অন্ত শেষে, জীবন তো শেষ। ওনার যে করি ভবিষ্যতে, সেই বয়সে তো নাই, অন শরীর তো আলসি চলিয়েছে, এই শরীরে তো ওনার কষ্ট করার মতন না, জৈবন তো শেষ করিয়াছি বিদেশের বাইতে। কি কয় এই সমস্ত পোলা ফাইনে দেখছস? হ্যাঁ?
রাগ হইয়েন না, এরা ফোলাফাইন মানুষ, হয়তো এগুলো কেউ কুবুদ্ধি দিছে এই কারণে।
হ্যাঁ।
ক্ষমা করে দেন ভাই।
এইও মানুষ কুবুদ্ধি দেওয়ার অভাব নাই। এতে ছোট ভাই ছোট লাইন অন্যায় করছে, আপনি এটার মাফ করে দেন দেন।
আচ্ছা থাক, কান্দিস না। তোগুলো লাইগাল দিন খুব খারাপ হইসই হান্দাইব, কুড়ালই আঙ্গ ভিতর বাড়ি আইব। এই কথা স্মরণ রাখবি। আজকের ফরতন ধরি কার্গো কুযুক্তিতে চলবি না। মানুষের 10 তলা তাই লাভ হইব কি? আঙ্গ সনের ঘরে বহু শান্তি। আয় আবার দিকে আয়, আয়।